হচ্ছে। গুড মর্নিং, সবাই কেমন আছো? ভালো আছে, আমিও ভালো আছি। একটু আগে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে নিচে হাঁটাহাঁটি করে এসে মানে ভিডিওটা শুরু করি। এবার বসে আছি। আজকে আবার একটু অন্যরকমভাবে, এত ঝড় এসেছে, ঝড়ের আওয়াজে ঘুম ভেঙে গেছে, তখনই উঠেছি। কিন্তু ঠিক যাই হোক, তখনই উঠেছি। আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি গো। বৃষ্টিটা অনেক বেশি হচ্ছে, আর তারপর জায়গায় জায়গায় এমন বন্যা বৃষ্টি হচ্ছে, দেখে খুবই খারাপ লাগছে। এক তো কলকাতাতে ওরম অবস্থা, তারপরে বাংলাদেশে। ওই প্রার্থনা করি সব তাড়াতাড়ি ঠিক হয়ে যাক। কত কষ্ট হচ্ছে মানুষের, যে যেখানে আছে সে সেখান থেকে বুঝতে পারছে, তাই না বলো? আমরা দূর থেকে সে পরিস্থিতিটা, এটা সব মানুষের জন্যই, যে যখন যেই পরিস্থিতিতে পড়ে তখন সেই তার থেকে বেশি ভালো তো আর অন্য কেউ বুঝতে পারবে না। এটাই আর কি, খুব খারাপ লাগছে। অনেকেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, খুবই ভালো লাগছে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। প্রার্থনা করি খুব তাড়াতাড়ি সব ঠিক হয়ে যাক। আর এই কী করব, ইয়ে আছে কি বলে, লোটে মাছ বানাবো, মানে বোম্বিল বলতে যাচ্ছিলাম। লোটে মাছটা বানাবো, সেটা তো ঠিক ফিক্স হয়ে গেছে, কেন কি ওটার মধ্যে কালকেই নিয়ে এসছে। ওটার মধ্যে অনেক মানে বরফ জমে থাকে, তার ওটা গলতে একটু টাইম লাগে। এমনি জল জল মাছ, লোটে মাছ, এখানে বোম্বিল বলে। তো আনলাম যে না ভিডিওটা শুরু করে দিই। অনেক বৃষ্টি, সকালবেলা একবার চা খেয়েছি একদম ঘুম থেকে উঠেই, তারপরে আবার ইয়ে খেলাম, টুসি একটু চা দিল, বলছে আর একটু চা খেয়ে নাও, চা দিল আর একটু বিস্কুট খেলাম। এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, চলো সঙ্গে থাকো সারাদিন, আশা করছি ভালো লাগবে। সব কাজই করতে হবে হাসতে হাসতে, হেসে হেসে, পজিটিভ থেকে, নিজেকে ভালো রেখে, নিজেকে খুশি রেখে সব কাজই করতে হবে। আস্তে আস্তে করব ভাবছি। ডাল করব আজকে একটুখানি, আর লোটে মাছটা ঝুরা ঝুরা করব। ওই ডাল ইয়ের করব, কি বলে ওটা, তুয়ারের ডালকে খেসারি, যাই না আমি ঠিক। তো ওই ডালটা করব। পাখা চলছে, একটু এক্ষুনি বেরোবে, বেরোয়নি এখনও। চলো সঙ্গে থাকো সারাদিন, আশা করছি ভালো লাগবে। চলো। আর বাইরের ওয়েদার থমথমে একদম, কখনো বৃষ্টি আসতে পারে, আসবেও বৃষ্টি, অবশ্যই আসবে। ঠিক আছে চলো, ওটা মাছটা ঝুড়ি করবো, এটা তো ঠিক করেছি, এখন আগে দেখি আরও কী কী করি। সব মানে কি, ওই টুসি কেটে দিয়ে গেল মাছটা, মাছটা তো কাটার কিছু নেই, আর মাছটা কেটলাম, মানে ইয়ে নুন হলুদ মাখানো, তারপরে ওই গাবারটা কেটে নিলাম। গাবারটা মনে হয় কাটা হয়নি না, শিমগুলো ইয়ে হয়েছে, গাবার কাটবো, আস্তে আস্তে সব হয়ে যাবে, বেশি বাজে না তো এখন, হয়ে যাবে। একটুখানি বসে আবার মোবাইলটা দেখতে বসলাম একটু, বাকি রেডি হয়ে গেছে, সব রেডি হয়ে গেছে, করবো খালি ব্যাস। চলো ঝপঝপ করে রান্নাগুলো করে নি, কেন কি রিঙ্কু তাড়াতাড়ি বেরোবে, ওই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি। ও আমাকে বলেছে বয়েল রাইস করে দাও, আমার মনটা ভালো লাগে না বয়েল রাইস করবো, যা রান্না করবো সেটাই করবো, যতটুকু ও খাবে খাবে, এমনি তো খাই একটুখানি। ঠিক আছে চলো রান্নাগুলো করে নি, তারপর দেখাচ্ছি। আবার বলে এই যে বসে কাটছি, এই শিম কেটে নিয়েছি, শিমগুলো ভাজবো। আর এই যে গাবার, এগুলো খুব একদম করলা করলা, মানে এখানে করলা বলে, কচি কচি আর কি, বুঝেছি। এই এটা কাটি, আর একটু বেগুন ভাজবো ভাবছি, হ্যাঁ তো ওটা ভাজলে আর অসুবিধা নেই। চল, অসময় শিম, বাবা কি কাণ্ড। হ্যাঁ এখানে সব সময়তেই শিম পাওয়া যায়, আর এটাও সারা বছর, গাবারটাও সারা বছর পাওয়া যায় বল। ঝুড়ি বানাচ্ছি, হ্যাঁ আজকে একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করেই করা হয়ে গেল, কেন কি ও রিঙ্কু বেরোবে বলে। আর এখানে তুয়ারের ডাল, তুয়ারের ডালটাকে এখানে ও কলকাতায় কী বলে জানি না, না না তুয়ারের ডালটাকে কি জানি একটা বলে, জানি না, না না তুয়ারের ডাল এখানে খেসারির ডাল বলে বোধহয়। হ্যাঁ এইটা ডালটা বানিয়েছি, আর ভাতও হয়ে গেছে, ঠিক আছে। আরও এখনও করবো, এই যে সব বার করে রেখেছি, দেখি আর একটা কিছু করব, ঠিক আছে চলো। আর প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড পুরো বৃষ্টির ঝাঁটে সেসব সব ভিজে গেল, সাংঘাতিক বৃষ্টি, এই সময় একটু কমেছে, তাই যা দরজাটা খুলে দিয়েছি, ঠিক আছে চলো।
এই কাজ কর্ম, কাজ, রান্না, খাওয়া, এই তো ব্যাস আর কি। সব মানে কি, ওই টুসি কেটে দিয়ে গেল মাছটা। মাছটা তো কাটার কিছু নেই, আর মাছটা কেটলাম, মানে ইয়ে নুন হলুদ মাখানো। তারপরে ওই গাবারটা কেটে নিলাম। গাবারটা মনে হয় কাটা হয়নি না, শিমগুলো ইয়ে হয়েছে, গাবার কাটবো, আস্তে আস্তে সব হয়ে যাবে, বেশি বাজে না তো এখন, হয়ে যাবে। একটুখানি বসে আবার মোবাইলটা দেখতে বসলাম একটু, বাকি রেডি হয়ে গেছে, সব রেডি হয়ে গেছে, করবো খালি ব্যাস। চলো ঝপঝপ করে রান্নাবান্না করে নি, কেন কি রিঙ্কু তাড়াতাড়ি বেরোবে, ওই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি। ও আমাকে বলেছে বয়েল রাইস করে দাও, আমার মনটা ভালো লাগে না বয়েল রাইস করবো, যা রান্না করবো সেটাই করবো, যতটুকু ও খাবে খাবে, এমনি তো খাই একটুখানি। ঠিক আছে চলো রান্নাগুলো করে নিই, তারপর দেখাচ্ছি। খাবারটা বানাচ্ছি। আর এই যে লোটে মাছের ঝুড়ি, ঠিক আছে, আর এখানে তুয়ারের ডাল, আর এই যে ভাত হয়ে গেছে, ঠিক আছে। তো আজকে সব টুকুর টুকুর রান্না, এটা একটু টুকুর টুকুর, এটা টুকুর টুকুর, একটু একটু রান্না, ঠিক আছে। থাক, ডিম আছে, যদি বাচ্চারা ডিম খায় তো ভেজে দেবো, বা ডিমের ইয়ে কিছু করতে পারতাম, কিন্তু করলাম না, থাক এটা দিয়ে চলুক আজকে, তাই না বলো। আজ একটু টুকুর টুকুর রান্না হলো, আজকে টুকুর টুকুর করলাম, ঠিক আছে। পথে রিঙ্কুও উঠে গেল, এবার ও মনে খাবে, ব্রাশ করতে গেছে। আর ওটার মধ্যে জল পড়ে না, খালি একটা পেঁয়াজ আর দু কোয়া রসুন আর দুটো ইয়ে কাঁচা লঙ্কা একটু পিষে দিয়েছি। ঘিসে দিলেও হয় না, আমি পিষে মানে এমনভাবে পিষেছি জানি আদা আদা বাটা এরকম টাইপের। কেমনটা হিচকে উঠছে। তো ঠিক আছে চলো, এটা দেখছিলাম কি লেখা আসছে। হয়ে গেল। রিঙ্কু আসবে, রিঙ্কুকে খেতে দেবো। তারপরে বাচ্চারা তো সব স্কুলে আছে। এই জীবন। আর লেকিন আজকে টুকুর টুকুর করেছি, আজকে টুকুর টুকুর রান্না। এইটুকুনি ছোটো বাটিতে লোটে মাছের ঝুড়ি, ডালও অল্প করেছি, আবার এখন গাবারটাও অল্প। ভাবছিলাম শিম ভাজবো, বেগুন ভাজবো, তারপর না আর কিছু করবো না, থাক যা আছে। একটু সোফায় বসে এখন আরাম করি। আর এই যে জামা কাপড় সব মেলা, একটা স্পেশাল দিন আমার ঘরের জন্য বুধবার, শেয়ার করবো, আশা করছি দেখতে পাবে। চল এখন আসছি, আবার যদি কিছু করি আবার দেখাবো, ঠিক আছে। আমি তো বেশি কাজ করি না, রান্নাটাই করি, অনেকবারই বলেছি ভিডিওতে, মানে রান্নাটাই তাও জোগাড় যন্ত্র সব করে দেয়, করি।
আর ইয়ে কী বলে কিউকে খেতে দিই, কিউ আমার হাতে ছাড়া কারোর হাতে খায় না। কিউ হচ্ছে আমার, যারা জানো না তাদের বলছি, কিউ হচ্ছে আমার ডগ। কালারের দুটো নাইটি হয়ে গেল, এইটা একটা, এই একটা।
अच्छा लग रहा
এই দেখো, এটা যেটা মেলা মাথা শুকনো করা আছে, এই যে শুকনো করতে দিয়েছি।
तुम्हारा उधर। हाँ,
এটা দেখতে পাচ্ছ তো সেম, এটাও দেখে সেম, মিশো থেকে মাঙিয়েছে, এটা রিঙ্কু মাঙিয়েছে, কখন মাঙিয়েছে আমি জানিও না।
वो चलन सत्तू बना रहे हैं, हम खाते हैं।
এখন এই দিয়ে গেলে এই সবে ওপেন করলাম, ওপেন করেই দেখি যে
हाँ ठीक है, भेज देती हूँ। ओके, अभी भेज देती हूँ।
এইটা
अब मैं कंप्यूटर क्लासेस जाऊंगी, कराऊंगी, उसके बाद जाऊंगी।
ঠিক আছে, সেম, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, সেম সেম হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। এখানে বাজানা বাজাচ্ছে, ওই জন্য ভিডিওটা করতে পারছি না। প্রচণ্ড ওই গণেশ পূজা আসছে না, তো বাচ্চারা সব ইয়ে করছে। আর দেখলে তো সেম সেম এক জিনিস, মাত্র একই নাইটি সেম সেম দুটো এসে গেল। ঠিক আছে, রিঙ্কু অ্যাকচুয়ালি খেয়াল করেনি, অতটা ধ্যান দেয়নি, ওই মাঙিয়েছিল না, আমি তো আর দেখিনি। ঠিক আছে, কোনো ব্যাপার না। আজকে হচ্ছে টুকুর টুকুর রান্না করেছি, গাওয়ার এইটুকুনি বাটিতে, তারপরে লোটে লোটে মাছ এইটুকুনি, ডাল আছে, তারপরে রিঙ্কুকে ডিম ভেজে দিয়েছিলাম, অমলেট করে দিয়েছিলাম, খেয়েছে। রাত্রিরও ডিম আছে, যদি বলে তো ভেজে দেবো সবাইকে। বাচ্চারা তো ডিম ভেজে ডিম সেদ্ধ এরম করে দিয়েছি, খেয়েছে। এই হচ্ছে ব্যাপার। এটা নতুন, এটা পরছি, ঠিক আছে, এক জিনিস না, এটার মন আচ্ছা এটাও তো ছিল, এটাও এরকম লাল কালারটা একটুখানি বেশি আছে, এটা একটু কম আছে মনে হয়, নাকি এটা একটা পিঙ্ক, এটা যাই হোক, যা বলে একই জিনিস দুবার সেম সেম।
কি হবে হবে।
যাক ঠিক আছে, চলো, আর তো কিছু দেখানোরও নেই, কিছু করারও নেই। ভিডিওটা শেষ করছি, সবাই খুব ভালো থাকো। আজকে টুকুর টুকুর রান্না আর সেম এক জিনিস দুটো, আজকে তিনটাই। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, thank you.